ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বা আমাদের পরিচিত বিটি রোড, যা প্রায় গত 250 বছর ধরে কানেক্ট করে চলেছে কলকাতা ও শহরতলি তথা উত্তর 24 পরগনার একটা বড় অংশকে। কবে আর কিভাবে বা তৈরি হলো এই রাস্তা, আর কেনই বা তৈরি হলো? বিটি রোডের শুরুর দিকের কথা বলতে গেলে প্রথমেই যার নাম করতে হয় তিনি হলেন Lord Collie Wellesley, the governor of Bengal বা বড়লাট পদে নিযুক্ত হয়ে যিনি ভারতে আসেন 1798 সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাম্রাজ্য বিস্তারের কাজে তিনি নিজের টেনিওরে বেশ সাফল্য লাভ করেছিলেন। তবে শুরু থেকেই যুদ্ধবিগ্রহ, রাজকার্য, এমনকি খরচাপাতির বিষয়েও তিনি ছিলেন যাকে বলে বেশ একটু আনকনভেনশনাল ধরনের। তিনি পারতপক্ষে এসব ব্যাপারে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশনের তোয়াক্কা করতেন না। যাই হোক, ইতিমধ্যে ওয়েলেসলি এদেশে আসার বেশ কিছুদিন আগেই 1772 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যারাকপুরে তৈরি করে ফেলেছে ব্রিটিশ ইন্ডিয়ার প্রথম সেনা ছাউনি। আর এই বিশাল ব্যারাকের নাম থেকেই এই জায়গার নাম হয়ে ওঠে ব্যারাকপুর। এই ব্যারাকপুরের গঙ্গার ধারের একটা জায়গা বেশ পছন্দ হয়ে যায় বড়লাট ওয়েলেসলির। তাই 1800 সাল থেকে সেখানে তিনি বানাতে শুরু করেন প্রায় 1000 একরের মতো জায়গা নিয়ে একটা বিশাল বাগান, আর সঙ্গে একটা দোতলা বাগান বাড়ি। ধীরে ধীরে এই বাগানের নামই হয়ে উঠল লাট বাগান, আর সেই বাড়িটি হয়ে উঠল ব্যারাকপুর গভর্নমেন্ট হাউস। এর মধ্যে ওয়েলেসলি সাহেবই 1803 সালে বহু খরচে কলকাতায় বানিয়ে ফেলেছেন আরেকটি বিশাল প্রাসাদ, যার নাম ক্যালকাটা গভর্নমেন্ট হাউস, যা আজকের আমাদের রাজভবন। ওয়েলেসলির আসল প্ল্যান অনুযায়ী ব্যারাকপুরের বাড়িটা হওয়ার কথা ছিল ক্যালকাটা গভর্নমেন্ট হাউসের মতোই বিশাল, কিন্তু নানা কারণে সেটি আর ফাইনালি হয়ে ওঠেনি। তো যাই হোক, পুরো রাজপ্রাসাদ তৈরি না হলেও ব্যারাকপুরের এই দোতলা বাগানবাড়িটি হয়ে উঠল ওয়েলেসলি সাহেবের সাধের কান্ট্রি হাউস। মাঝে মাঝেই কলকাতা হাউস থেকে তিনি এখানে এসে সময় কাটাতে লাগলেন। এবার কলকাতা থেকে ব্যারাকপুর আসা যাওয়ার জন্য প্রয়োজনীয় হয়ে উঠল বড়লাটের গাড়ি যাতায়াতের উপযুক্ত একটা রাস্তা। ইতিমধ্যে সেনা ছাউনির প্রয়োজনীয় মালপত্র আসা যাওয়ার প্রয়োজনের জন্য কোম্পানি 1775 সালেই একটা রাস্তা গঙ্গার প্যারালালি মোটামুটি কাজ চালানোর মতো করে তৈরি করে নিয়েছিল। কিন্তু ঘন জঙ্গলের মধ্যে দিয়ে সেই রাস্তা ছিল রীতিমতো বিপদসংকুল, আর এসব অঞ্চলে তখন জনবসতি প্রায় ছিল না বললেই চলে। সেনার কাজে ব্যবহারের যোগ্য হলেও বড়লাটের ব্যবহারের উপযুক্ত ছিল না এই রাস্তা। সেই জন্য এই রাস্তাকে রীতিমতো আধুনিক পদ্ধতিতে নতুন করে পুনর্নির্মাণ করলেন ওয়েলেসলি। বাঁধানো রাস্তা তৈরি হলো শ্যামবাজার থেকে ব্যারাকপুর পর্যন্ত, আর এই রাস্তারই নামকরণ হলো ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বা বিটি রোড। ইতিহাসের এরকম আরও অনেক মজার মজার গল্প ও ঘটনা শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব আর ইনস্টাগ্রাম চ্যানেল Chronomad.